দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে shankar macher kalia। এই দেখুন, এই সাইজের আমি শঙ্কর মাছ নিয়ে নিয়েছি। আমরা আজকে শঙ্কর মাছের কালিয়া বানাবো। এর মধ্যে আমরা ধুয়ে ধুয়ে সব রেডি করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এর মধ্যে আমরা একটু হলুদ আর নুন দিয়ে এটাকে মাখিয়ে নেবো। দেখুন আমাদের হলুদ দেওয়া হয়ে যাচ্ছে, আর এর মধ্যে আমরা নুনটাও দিয়ে দেবো। দেখুন নুন হলুদ দেওয়া হয়ে গেল, আমরা ভালো করে এটাকে মাখিয়ে নেবো। দেখুন আমাদের shankar macher kalia বানানোর জন্যে মাছ ধুয়ে ফ্রেশ করে নুন হলুদ মাখিয়ে রেডি করা হয়েছে। দেখুন এই সাইজের পিস আমরা এই সাইজের পিস করে নিয়েছি, কত সুন্দর হলুদ মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেডি। দেখুন আমাদের কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমরা যে শঙ্কর মাছগুলো আছে ওগুলো আমরা একটু ভেজে নেব। তেলটা গরম হতে দেবো। দেখুন আমাদের তেল প্রায় গরম হয়ে গেছে। এবার একে একে আমরা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এখানে কত সুন্দর আমরা শঙ্কর মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলোকে আমরা উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে। দেখুন উল্টে পাল্টে এদিক ওদিক করে মাছগুলো আমরা ভেজে নিয়েছি। এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর ভাজবো না, মাছগুলো তাহলে আমাদের করা হয়ে যাবে। দেখুন এগুলো তুলে নিলাম। দেখুন এই মাছগুলো আমার ভাজা হয়েছে, আমরা তুলে নিলাম। আবারও আমরা কিছু মাছ ছেড়ে নিচ্ছি। এগুলো আমাদের ভাজতে বাকি আছে। দেখুন আমরা আবারও মাছ ছেড়ে দিলাম। এগুলোকে আমরা ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন এই মাছগুলোকে আমি বাকি মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে শঙ্কর মাছ। আজকে আমাদের শঙ্কর মাছের কালিয়া বানাবো। খুব সুন্দর মাছ, টেস্টও খুব ভালো হয়। দেখুন একে একে এই মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। আমরা একে একে এগুলোকে তুলে নেবো। দেখুন এগুলোকে আমরা তুলে নিলাম। তুলে নিয়ে আমরা এই তেলের উপরেই আমি একটু গোটা মশলা দিয়ে দেবো। দেখুন একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু গোলমরিচ, দুটো লং আর একটু আমি দারচিনি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। দিয়ে আমরা এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দিলাম। আমরা তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, তিনটে পেঁয়াজ আমরা মধ্যে দিলাম। ভেজে নেবো পেঁয়াজগুলোকে। দেখুন আমি এর মধ্যে আর একটু সামান্য তেল অ্যাড করে দিচ্ছি, যাতে আমাদের পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়। পেঁয়াজগুলোকে আমরা ভেজে নিচ্ছি ভালো করে। সাথে দেখুন আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম।
এর সাথে আমরা কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিচ্ছি। দেখুন, আমরা কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করে দিলাম, দিয়ে আমরা এটা ভালো করে নেড়ে নেবো। সাথে আমরা দেখুন হলুদটা দিয়ে দিচ্ছি, আমরা ওয়ান টিস্পুন মতন হলুদ আমরা এতে অ্যাড করে দিলাম। এটাকে আমরা নেড়ে সাথে মিশিয়ে নেবো। এই পর্যায়ে দেখুন আমরা একটা বড় টমেটো কেটে রেখেছি, ওই টমেটোটা এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে আমরা মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে আমরা একে নাড়াচাড়া করে নেবো। আমি এই পর্যায়ে নুনটা অ্যাড করে দেবো, আপনারা স্বাদ মতন দেখে নুনটা দেবেন। এখানে আমি একটু মশলা আদা রসুন বাটা সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এটাকে এর সাথে ভালো করে নেড়ে নেবো। আমি আদা রসুনের পেস্ট আমরা এটাতে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একটু আস্তে করে দিচ্ছি, আমরা নাড়াচাড়া করে নেবো। ভালো করে আমি সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্টটাও দেখুন আমাদের কত সুন্দর একটা কালার এসছে, একদম আমাদের তেলে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি একটু সামান্য জল অ্যাড করে দেবো যাতে আমাদের মশলাটা পুড়ে না যায়। এই মশলার মধ্যে আমি ওয়ান টিস্পুন জিরে দিয়ে দিলাম, আর এদিকে দেখুন ওয়ান টিস্পুন মতন ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেবো। ধনে জিরে দেওয়ার পর আমি আর বেশি নাড়বো না। আমাদের দেখুন তেল ছেড়ে দিয়েছে, আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমাদের মশলাটা ভালো করে একটু ফুটতে দেবো। আমরা একটু নুনটা চেক করে নেবো, সামান্য একটু আমাদের নুন লাগবে, আমরা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমরা দেখে দেবো, যেহেতু আমাদের মাছে তো নুন আছে, আমি অল্প দিলাম। লাস্টে আমরা মাছ দিয়ে তারপরে নুনটা চেক করবো।
দেখুন আমাদের ঝালের জন্য যে গ্রেভি ফুটে গেছে, আমরা এবার একে একে শঙ্কর মাছগুলো দিয়ে দেবো। দেখুন এইভাবে একে একে আমি শঙ্কর মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের শঙ্কর মাছগুলো এর মধ্যে চলে যাচ্ছে। দিয়ে আমরা এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমি এটাতে দেখুন ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে ফুটবার জন্য একটু চাপা দিয়ে দিলাম। দেখুন দু তিন মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর আমাদের শঙ্কর মাছের কালিয়া প্রায় রেডি। একটু আমরা শুকনো করে নেবো হালকা, কালিয়া আমাদের রেডি হয়ে যাবে। কত সুন্দর কালারটাও এসে দেখুন, সব একদম নরম হয়ে গেছে মাছগুলো। এই দেখুন শুধু বন্ধুরা, আমি একটু নুনটা চেক করে নেবো এই পর্যায়ে। আমাদের নুনটা প্রায় ঠিকই আছে, নুন ঝাল আমাদের সব ঠিক আছে। আমরা একটু শুকনো করে নেবো। আমাদের শঙ্কর মাছের কালিয়া প্রায় রেডি। আমরা এর মধ্যে গ্যাসটা অফ করে দিচ্ছি, একটু গরম মশলা পাউডার আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমাদের রান্না কমপ্লিট, আমাদের রান্না কমপ্লিট। কত সুন্দর দেখুন আমাদের শঙ্কর মাছের কালিয়া রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর আমাদের শঙ্কর মাছের কালিয়া রেডি, কত সুন্দর একটা কালার এসছে। দেখুন দেখুন কত সুন্দর আমাদের শঙ্কর মাছের কালিয়া রেডি। আমরা সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের, আপনারা এটা ঘরে বানাবেন, দারুণ লাগবে। রুটি দিয়ে ভাত দিয়ে সবের সাথে এটা খেতে পারবেন, দারুণ টেস্ট শঙ্কর মাছের কালিয়া। সবাই জানেন এটা কীরকম খেতে হয়। দেখুন শুধু কত নরম আর কুলকুলে হয়েছে আমাদের শঙ্কর মাছের কালিয়া। আপনারা এইভাবে ঘরে বানাবেন, একদম জমে যাবে। দেখুন আমি সুন্দর সার্ভ করে দিচ্ছি। এই দেখুন আমাদের শঙ্কর মাছের কালিয়া রেডি। এই দেখুন গ্রেভি, দেখুন বন্ধুরা গরম গরম সার্ভ করে দিলাম। খুব সুন্দর লাগছে আমাদের আমাদের রান্না কমপ্লিট শঙ্কর মাছের কালিয়া। দেখুন গ্রেভিটা শুধু দেখুন, এই দেখুন গ্রেভি, আমাদের রান্না কমপ্লিট। কত সুন্দর আমাদের শঙ্কর মাছের কালিয়া দেখুন। এই দেখুন বন্ধুরা আমাদের পিস, খুব সুন্দর পিস।
দেখুন আমাদের পিসগুলো শুধু কত সুন্দর, খুব সুন্দর টেস্ট। shankar macher kalia আমাদের রান্না কমপ্লিট। সাথে দেখুন আমরা একটু ধনিয়া পাতা গার্নিশ করে দিচ্ছি সামান্য, কত সুন্দর আমাদের লাগছে দেখুন। দেখুন আমরা একটু ধনিয়া পাতা গার্নিশ করে দিলাম, আমাদের রান্না কমপ্লিট। দেখুন আমাদের কত সুন্দর shankar macher kalia রেডি। এই দেখুন আমরা একটু কত সুন্দর হয়েছে, একদম ফ্রেশ সাদা ধপধপ করছে। আমরা একটু ভেঙে খেয়ে নেবো, খুব সুন্দর আমাদের লাগবে। হুম, দারুণ।